সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Aparna Das ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সবাই কেমন আছে বলবে। আর এখন আমার স্নানটা হয়ে গেছে, আর ঠাকুরকে জলটাও দিয়ে দিয়েছি, আর এমনি সব কাজকর্ম হয়ে গেছে। তখন খাবো এই যে চা, বুঝেছো? তো এখন চা খাওয়া হবে। সাড়ে নটা বেজে গেছে, আজকে অনেক লেট হয়ে গেছে উঠতে। তো আজকে দেখো এখন বাইরে বাইরেটা কেমন মেঘলা গোচর হয়ে আছে, মানে মেঘলা টাইপের হয়ে আছে।
হুম
নিয়েছিস ছাতা নিয়েছিস?
না, কিছু বলবো
নিয়ে একটা ছোট ছোট
আর বাইরে চলে এসেছি।
পেটে বাকি
বাটিতে নে।
আর দেখো এখানে আমাদের এই শালিক পাখিটা আছে, তো ওকে নখ কেটে দিচ্ছিল, আর নখটা দিয়ে রক্ত বেরোতে শুরু করলো, বুঝতে পারিনি।
নখতে করছো
তারপর চুপ করে আছে, দেখতে পাচ্ছ? তোমাদের দাদাভাই হচ্ছে ওকে গায়ে হাত বুলোচ্ছে। হ্যাঁ, আর এদিকে থানকুনি পাতাগুলো প্রচুর হয়েছে, কিন্তু খাওয়া হয় না, হয় যখন দরকার পড়ে তখন খাই। আর ওখানে অ্যালোভেরা গাছটা আছে, তো অ্যালোভেরা গাছটা আছে, কিছু মানে মাখা হয় না, কিছু করা হয় না,
চলে আয়, চলে আচ্ছা আয় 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 আয়
এইটা এই গাছটা বলো।
সময় হয়ে ওঠে না।
আয়, চলে চলে
হ্যাঁ, এই গাছটা আমার ছেলে বসিয়েছে, এই যে গাঁদা, কি গাঁদা ফুল তো, হ্যাঁ
আয়, চলে চলে।
না, গাঁদা নয়,
রক্ত গাঁদা নাকি
কি ওটা অন্য
অন্য অন্য।
রক্ত যাওয়া
রক্ত জবা ফুল, তো আমি ঠিক জানি না।
মোটা করে পাতলা করবেন, ঠিক আছে?
আর এখানে বসে আছি, তো জলমল জল ভরতে হবে, বোতলে জলগুলো ভরা হয়নি, আর এমনি বাসন টাসন মাজা হয়ে গেছে সব।
তুই নিয়ে আমি জল দিয়ে চলে আয় হাতে।
আর যেগুলো সব ধুয়ে মেলে দেওয়া হয়ে গেছে।
আমরা ওই গাছটা ফুল গাছ
হ্যাঁ,
আমি
আর আজকে যাবো এক জায়গায় যাবো, কোথায় বলো তো? তোমরা সবাই জানো, সবাই দিয়েছো সেখানে গিয়ে, তো আমিও যাবো সেখানে ভোট দিতে যাবো আজকে।
ভোট দিতে।
আজকে হচ্ছে আমাদের এখানে ভোট হচ্ছে, তো যাবো। যে স্নান টান হয়ে গেছে, তো খা চাটা খেয়ে নেবো, খেয়ে আর কি বেরোবো।
খিদে খিদে।
হুম, চলো তোমরা সঙ্গে থাকো ততক্ষণ। ভোট দিয়ে চলে এলাম, এখন রাস্তায় আছি পুরো। হ্যাঁ, মোটামুটি ভিড় আছে, সেরকম নেই। না না, রোদে দাঁড়াতে হবে না, একদম ছাওয়ায়, কিন্তু ঘাম হবে একটু। তো ভোটে চলে এসেছি, চলো বাড়িতে গিয়ে তোমার সঙ্গে ফের কথা হবে। তো ভোট দিয়ে চলে এলাম ঘরেতে। আর হচ্ছে এখন প্রচুর ভিড়, তো আমি তো বেরিয়ে চলে এলাম লাইন থেকে। তোমাদের দাদাভাই এখনও লাইনে আছে, তো আমি আগে চলে এসেছি। এই দেখো ভোট দিয়ে দিয়েছি ছাপ। তো আমাদের গ্রামে আজকে ভোট হচ্ছে, কমপ্লিট হবে। আজকে হচ্ছে কুড়ি তারিখ সোমবার, আজকে আমাদের এখানে ভোট হলো। আর এমনি ভোট ভালোই হলো, ভিড় প্রচুর ছিল লাইনে, মোটামুটি দিয়ে বেরিয়ে তো আসতে পারলাম। আর এখন এই যে রুটিটা দিয়েছে, পাউরুটি দিয়েছে, তো এটা এখন রাখা থাকবে, ছেলে মেয়ে যদি খায় খাবে। রান্না বান্না আছে, ওগুলো করবো, রান্না কিছুই হয়নি। তখন ওই যে মাছ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তো মাছটা নুন হলুদ মাখিয়ে রাখা আছে, আর মাছের ডিম ছিল ওটা একটু রাখা আছে। তো ওই দেখি এখন রান্নার ওখানে ঢুকি, কী রান্না করা যায় দেখি তারপর। আর প্রচুর গরম হচ্ছে, তো কাপড় ড্রেসটা চেঞ্জ করে নেবো, মানে কাপড়টা। তারপর তোমাদের তোমাদের সঙ্গে ফের দেখা হচ্ছে, সঙ্গে থেকো।
আমার মা
এখানে মাছের ডিম দিয়ে, হ্যাঁ ডিমের বড়া হচ্ছে।
ডিমের বড়া হচ্ছে, তো মাছের ডিমের বড়া করলাম, ওই যে পেঁয়াজ লঙ্কা সব কুচিয়ে ওটা করছি। তো আমার এখানে মাছের ডিমের বড়া ভাজা হচ্ছে। গ্যাসটা কি হলো, গ্যাস শেষ হয়ে গেল, যা আমার গ্যাস শেষ হয়ে গেল, রান্না কমপ্লিট হলো না।
গ্যাস খতম,
দেখো গ্যাসটা শেষ হয়ে গেল, এখনই শেষ হতে হলো।
গ্যাস
গ্যাস ভাতটা হয়েছে আর মাছের ঝালটা হয়েছে ওখানে, এই যে মাছের ঝাল আর ভাত হয়েছে। এখানে মাছের ডিমের বড়াটা করছিলাম আর গ্যাসটা শেষ হয়ে গেল। কি অবস্থা হলো আবার।
রান্না হয়ে গেছে না হয়নি?
মাছের ডিমটা বড়া করছিলাম তো দিয়েছি আর গ্যাসটা শেষ হয়ে গেল।
দিয়েছে গ্যাস
গ্যাস শেষ হয়ে গেল?
হুম, কি আবার গ্যাস জুড়তে হবে আবার।
কালকে গ্যাস নিয়ে এলি না?
হ্যাঁ কালকেই তো নিয়ে এলেন। একটা অন্য ডবল সিলিন্ডার যেহেতু আমার একটা সিলিন্ডার গ্যাস তুলে রাখা আছে, কালকেই নিয়ে এলো তোমাদের দাদাভাই।
বাইরে ফোনটা ফোনটা নিয়েছিল ও
তো এটা শেষ হয়ে গেছে, কি করবো আমাকে ওইটা ফের জুড়তে হবে। তো এই যে ওখানে আছে,
ওখান
এটা হয়ে গেলেই হয়ে যেত ঝামেলা।
এটা হয়ে গেলে আমাকে অত ঝামেলা করতে হতো না, অত জোড়াজুড়ি করতে হতো না গ্যাসটাকে। তো নিয়ে আসছে, ওটা জুড়বে। তো চলো এটা এখন করা এখানেই রাখতে হচ্ছে আমাকে।
চুড়ি রাই
জুড়ে অফ করা হয়ে, হ্যাঁ এটা অফ করা হয়নি তো, এবার হয়েছে।
অফ করলি নাকি?
না দেখো গ্যাস জুড়ছে, এটা শুধু
কি অবস্থা!
ওখানটায় একটু ঝাড়ু মেরে
সেন্ট সেন্ট কেঁদে না, সেন্ট থাক না এখানে। বন্ধ দাঁড়া দাঁড়া দাঁড়া, ফাইট করছে না, আমি ঢুকে
যে গ্যাসটা ক তারিখ হচ্ছে দেখতো? এই ক তারিখ?
তো চলো সঙ্গে থেকো, গ্যাসটা জুড়ে নিই,
কে কুড়ি তারিখ।
এটা ধরো।
আর তারপর ডিমের বড়াটা করবো, এখনো হয়নি তো তোমার সঙ্গে থেকো। তখন তো গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তারপরে ওই যে মাছের ডিমটা আবার গ্যাসটা জোড়া হলো, জুড়ে তারপরে ভাজা হলো মাছের ডিমটা, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম একটু। আর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার মধ্যে দেওয়া হয়ে গেছে। আর বাইরে বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলো তোলা হয়েছে, কিন্তু এখনো পাট করা হয়নি, ওগুলো পাট করতে হবে। আর এখন সাড়ে ছটা বেজে গেছে। আর এদিকে আমার মেয়ে দেখো সন্ধ্যের টিফিন করতে বসে পড়েছে, তো বানাচ্ছে, কি বানাচ্ছিস মানা?
আমি
চাউমিন করছে, ম্যাগি নিয়ে এসছে, ম্যাগি ম্যাগিটাকে চাউমিন বানাচ্ছে মশলা দিয়ে আর কি। আমার মেয়ে রান্না করতে পারে ভালো, জানো তো বন্ধুরা, মানে এইসবগুলো করতে পারে, ভাত তরকারি করতে পারে না, তো ওইগুলো ভালো রান্না করতে পারে। আর এই দিয়ে দিয়েছে, দেখো কেমন হচ্ছে বলবে। যদি কেউ খেতে চাও চলে আসবে আমাদের বাড়িতে। তো মেয়ে ততক্ষণ এটা করে নিচ্ছে। ওই যে ধান বেড়ে আছে এত, তো ম্যাগিটা করে নিচ্ছে। এটা বললাম যে বেশ কিছু জামা কাপড় আছে, অনেকগুলো আছে, তো এইগুলো সব পাট করতে হবে জানো তো। আর এটা পরে আজকে vhot দিতে গেছিলাম, তো এটা এই যে বাইরে একটু রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম, তো এটা ভাঁজ করা হয়নি।
আরে এই যে তোমার
আর এইগুলো সব পাট করতে হবে, এখন সব পাট করতে হবে আমাকে। আমি ওখানে ছেলে কি করছিস বাবু?
আঁকছিলাম, এই যে এইগুলো এইগুলো আঁকছিলাম,
ও ড্রয়িং করছিল আমার ছেলে বসে, তো ড্রয়িং করছিল। আর এখন এগুলো পাট করে নি ততক্ষণ। কি না ওরকম নয়, আবার ওখানে রাখে, ওখানে রাখে না, ওখানে রাখতে কেন?
ওইখানেই রাখা।
না ওখানে রাখা না। হ্যাঁ তো চলো তোমরা সঙ্গে থেকো। ভাত মানে পাট করে নিলাম। আর এই যে এটা এগুলো পাট হয়ে গেছে। আর এখন টিফিন খাওয়া হবে। ওই যে টিফিন চাউমিন করেছে, চাউমিনটা খাবো। তো চাউমিন হয়ে গেছে। আর মেয়েটা করেছে, দেখো ভালোই হয়েছে, খারাপ হয়নি, একটু ঝাল ঝাল করেছে। আর সস দিয়ে দিয়েছে। এই যে তো ছেলেটা ওইখানে খাচ্ছে, আর চাউমিনটা তখন খেয়ে নেবো।
চাউমিন।
ভিডিওটা টানছি না, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমরা খেতে থাকি, আর তোমরা ততক্ষণ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। তো টাটা সবাইকে।